শুক্রবার বর্তমান সরকারের নির্লিপ্ততা ও প্রশাসনিক ব্যর্থতার বিরুদ্ধে ফুঁসে উঠেছে জনতার কণ্ঠ। সারা দেশে ক্রমাগত আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি, মব তৈরির মাধ্যমে জনগণকে ভয় দেখিয়ে অনৈতিক ফায়দা লুট এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে লক্ষ্য করে চলা অশালীন ও উদ্দেশ্যমূলক অপপ্রচারের প্রতিবাদে সাতক্ষীরায় অনুষ্ঠিত হল প্রতিবাদ সমাবেশ ও বিক্ষোভ মিছিল। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সাতক্ষীরা জেলা শাখার উদ্যোগে আয়োজিত এই কর্মসূচিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় বিএনপির সম্মানিত প্রকাশনা সম্পাদক জনাব হাবিবুল ইসলাম হাবিব। তার সাহসী ও দৃঢ় বক্তৃতায় উঠে আসে গণতন্ত্র পুনরুদ্ধারের অঙ্গীকার এবং জনগণের অধিকার রক্ষায় বিএনপির আপোষহীন অবস্থান। এই কর্মসূচিকে আরও বলিষ্ঠ ও প্রাণবন্ত করে তোলেন সাতক্ষীরার গরিব দুঃখী মানুষের আশার আলো, গণমানুষের নেতা এবং জনতার মেয়র জনাব তাসকিন আহমেদ চিশতী। তার বক্তব্যে উঠে আসে বর্তমান সরকারের প্রতি তীব্র ক্ষোভ এবং ভবিষ্যতের স্বপ্ন একটি গণতান্ত্রিক ও মানবিক বাংলাদেশ। সাতক্ষীরার শহীদ আব্দুর রাজ্জাক পার্ক থেকে শান্তিপূর্ণ মৌন মিছিল শুরু হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। হাজার হাজার সাধারণ মানুষের অংশগ্রহণে এই কর্মসূচি পরিণত হয় এক ঐতিহাসিক প্রতিবাদে। কোনো স্লোগান নয়, শুধু মৌনতা, দৃঢ় উপস্থিতিতেই যেন উচ্চারিত হয় জনগণের নীরব আর্তনাদ। সাতক্ষীরার মাটি আজ সাক্ষী একটি পরিবর্তনের প্রত্যয়ে জাগ্রত মানুষদের, যারা অন্যায়ের বিরুদ্ধে মাথা নত করেনি, করবেও না। বিভিন্ন বয়স ও শ্রেণী পেশার হাজারো মানুষের অংশগ্রহণে এই মিছিল যেন সাতক্ষীরার বুকে এক গণজাগরণের বার্তা। প্রশাসনের নজরদারি ছিল তীক্ষ্ণ, তবে কর্মসূচি ছিল শান্তিপূর্ণ এবং শৃঙ্খলাবদ্ধ। এই কর্মসূচির মাধ্যমে বিএনপি জানিয়ে দিল তারা ন্যায় বিচার, সত্য ও গণতন্ত্রের পথে রয়েছেন, আর এই পথেই দেশবাসীর আস্থা ফিরিয়ে আনবেন তারা।